আপনারা যা জানতে চাচ্ছেন আমি নিজের কানে শুনিনি কি বলেছে তারা। এটা একটা সাংগঠনিক সিদ্ধান্ত, যা বলার সাংগঠনিক পদ্ধতি মেনেই বলা উচিত। এই বিষয়ে আমার আর কোনো প্রতিক্রিয়া নেই, এটুকুই।
ম্যাটারটা হচ্ছে যে আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একত্রিত হয়েছি। আমি মণ্ডলের মণ্ডল চারের ভাইস ভাইস প্রেসিডেন্ট নবকুমার মণ্ডল। আজকে গত চার মাস ধরে মালদা জেলার যে আমাদের ভারতীয় জনতা পার্টির যে প্রেসিডেন্ট আর কি, আমাদের কথা কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছে না। গত চার মাস ধরে চারবার ডেট দিয়েছে, অথচ আমাদের এখানে আসেনি। যাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, যেমন আমাদের সুকান্ত দা, অভিষেক মিশ্র দা, হ্যাঁ, আমাদের জেলার জেনারেল সেক্রেটারি ও অভিষেক সিংহানিয়া দা, ওরা এসেও আমাদের কোনো রকম সুরাহা কোনো কিছু করে দেয়নি আর কি। অতএব আমরা একমত যে আমরা আমাদের কথা যখন গ্রাহ্য করছে না, আমাদের উপরে যখন এতগুলো পাবলিক নির্ভর করে আছে আর কি, গত তিন চার বছর ধরে পাগলের মতো আমরা আমাদের ভারতীয় জনতা জনতা পার্টির পাশে দাঁড়িয়ে আছি আর কি। ইভেন কি আমরা পাবলিককে আজ পর্যন্ত আমরা কোনো রকম সেবাও দিতে পারিনি, তা সত্ত্বেও আমাদের পেছনে আমাদের পাবলিক আছে। অথচ যখন জেলা প্রেসিডেন্ট যখন আমাদের কথা শুনছে না, তাহলে পাবলিক তো পাবলিককে তো আমরা কিছু মানে বোঝাতে পারবো না। অতএব আমরা এই পদ থেকে আমি রিজাইন দিচ্ছি আর কি।
আচ্ছা, এই বিষয়টা কি আপনাকে রাজ্য স্তরে রাজ্য সভাপতি জানাবেন?
আমরা আমরা অবশ্যই রাজ্য স্তরে জানাবো, আমাদের যে রাজ্য সভাপতি আছে তাদেরকে।
আপনারা একত্রিত হয়েছেন।
আমরা রতুয়া বিধানসভার মণ্ডল চারের সমস্ত কর্মীরা আছি ভারতীয় জনতা পার্টির। আমরা আমাদের এখানে বসে আমাদের রতুয়ার যে কমিটি তৈরি করা হয়, যে আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশ সালে যে কমিটি কাজ করবে আমাদের এখানে, আমরা এখানে বসে সর্বসম্মতিতে একটা লিস্ট তৈরি করি এবং সেই লিস্টটা আমরা আমাদের ডিস্ট্রিক্ট উত্তর মালদার যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে প্রতাপ সিংহ মহাশয়কে পাঠাই, আমাদের মণ্ডল সভাপতি শঙ্করদা আছে, উনি নিয়ে যান। উনি আমাদের কমিটির লিস্ট, আমাদের রতুয়া মণ্ডল কমিটির লিস্ট তৈরি করি, এই যে এই সেই লিস্ট, এই লিস্টটা আমরা নিয়ে যাই। এবার এই লিস্টটা মণ্ডল ডিস্ট্রিক্ট সভাপতি রেখে নিয়ে নিজে থেকে একটা লিস্ট তৈরি করে এবং এতে কিছু নাম, আমরা যেই নামগুলো রেডি করে দিই সেই নামগুলো কিছু বাদ থাকে এবং নতুন কোনো নাম এখানে দেওয়া হয়। আমাদের প্রত্যেকের বক্তব্য হলো যে আমরা রতুয়া যতজন বিজেপি কার্যকর্তা আছি, আমরা এখানে vote করব, আমরা আমরা কাকে কোন দায়িত্বে দিব না দিব আমরা বসে সবার সম্মতিতে আমরা এটা আলোচনা করেছিলাম। কিন্তু ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ওখান থেকে নাম কেটে নিজের এ করে একটা নাম দিয়ে দিয়েছে এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এইটার জন্য আমাদেরকে চারবার বলেছে রতুয়ায় যে বসে আমরা ওখানে সমস্যার সমাধান করে দিব, এবং একবারও ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আসেনি। তাই আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নিজের মতো করে যখন নতুন লিস্ট করেছে, তা আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির রতুয়া কার্যকর্তারা, রতুয়া মণ্ডল চারের কার্যকর্তারা, আমরা আজকে এই মুহূর্ত থেকে আমরা সমস্ত সবাই নিজের নিজের যে যা দায়িত্বে আছি, যে যা দায়িত্বে আছি আমরা সবাই পদত্যাগ করছি আজকে।
আজকে আমি সর্বপ্রথমে বলি, আমি ভারতীয় জনতা পার্টির রতুয়া বিধানসভার আটচল্লিশের চারের মণ্ডল সভাপতি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি রতুয়া চারের মণ্ডল কমিটির সমস্ত সদস্য এবং সাতটা মোর্চার পূর্ণাঙ্গ কমিটি এবং শক্তি কেন্দ্র বারোটা, সেটার আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বুথ প্রেসিডেন্ট এবং আমাদের আরও বুথের কর্মীগণ আজকে উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তাদেরকে গৌরিক অভিনন্দন জানিয়ে যে আপনারা আজকে সবাই মিলে একত্রিত হয়েছেন, যে মণ্ডল চারের যে বিগত কয়েকদিনে যে লিস্টটা আমাদের প্রকাশ করেছে পরশুদিন জেলা সভাপতি, এবং আমরা মণ্ডলে বসে যখন আলোচনা করি যে আমাদের এই লিস্ট জেলা সভাপতি পাঠিয়েছেন, আমাদের মণ্ডলের যেটা লিস্ট আমরা এখান থেকে সর্বসম্মতিক্রমে পাঠিয়েছিলাম, সেটা না পাঠিয়ে নিজের মতন জেলা সভাপতি উনি কার ইসে করেছেন সেটা ওনার বক্তব্য, কিন্তু আজকে পাঠিয়েছেন। আমরা মণ্ডল সভাপতি সমস্ত কার্যকর্তাকে নিয়ে বসি এবং তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে যখন আমাদের জেলা সভাপতি আমাদের সিদ্ধান্তকে সিলমোহর দেয়নি যে সর্বসম্মতিক্রমে, অতএব আমরা বিজেপির সমস্ত পদ থেকে আমরা আজকেই রিজাইন রিজাইন দিব। অতএব আজকে আমাদের মণ্ডল কমিটি, শক্তি কেন্দ্র, বুথ সভাপতি যখন সমস্ত কর্মী রিজাইন দিচ্ছে, তো আমি মণ্ডল প্রেসিডেন্ট একা থেকে আমি কি করব? আমিও ওনাদের সঙ্গে সম্মান জানিয়ে আমিও নিজের রিজাইন দিচ্ছি। আগামী দিন আমরা আগামী কয়েকদিন পরিস্থিতি চিন্তা ভাবনা করে আলোচনা করব, তারপরে আমরা চিন্তা ভাবনা করব কি করব, কোন দিকে যায়।
দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।